শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে শিবরাত্রির পরের দিন, মানে নেক্সট ডে। দুদিন ধরে শিবরাত্রি পড়েছে, আজকে সেই নেক্সট ডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সাতটা। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। এই দেখুন বন্ধুরা, পুরো মেঘলা মেঘলা। কে বলবে যে সকাল সাতটা বাজে? হ্যাঁ, আবার কি বৃষ্টি বাদলা হবে? আর বৃষ্টি বাদলা চোটে আমার ফুলগুলোর অবস্থা একদম কি হয়ে গেছে দেখুন, ঠিক আছে? এদিকে দেখুন একটা কি সুন্দর ধুতরা ফুল ফুটেছে, একটা কড়ি, একটা হচ্ছে ফোটা। কালকে আমি পুজো দিতে পারিনি, এবছর আর উপোস করা হলো না আমার। আর এখানেও দেখুন আবার একটা কাটা হয়েছে। এবছর আর শিবরাত্রির উপোস করা হলো না, গত বছরও করতে পারিনি, মনটা বড্ড খারাপ। বছরে একটা দিন উপোস করি, মানে শিবরাত্রি তো একটা দিনই ধরুন থাকে, একটা দিন বা দুটো দিন যেটাই পড়ুক না কেন, কিন্তু ওই করতে না পারলে না বড্ড মনটা খারাপ করে। আর আমাদের এখানে মন্দিরটা খুব বড় করে তো পুজো হয়, জাঁকজমক করে সেই গেট করেছে, লাইটিং করেছে, তারপরে হচ্ছে কি বলে অনুষ্ঠান হয় ওখানে, বাউল গান হয়, আগেরবার বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা হয়েছে। হ্যাঁ, তো মন্দির চত্বরে যেতে পারলে ভালো লাগে, সবার সঙ্গে দেখাও হয়। এবছর আর কিছু হলো না, কি আর করা যাবে। আবার যখন হচ্ছে ওই নীলষষ্ঠী আসবে, তখন যদি আবার গাছে আবার ধুতরা ফুল আকন্দ ফুল ফোটে, তখন আবার শিবের মাথায় দিতে পারবো। এই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে পায়চারি করছি, এখনও কাজে বাজে হাত দিতে পারিনি। মিস্টার ঘড়াই আর ছেলে এখনও ঘুমাচ্ছে। এই সময়টা এখানে দাঁড়িয়ে একটুও কথা বলা যায় না, এত স্কুলের গাড়ি ঢোকে, একের পর এক গাড়ি ঢুকছে দেখুন, সব স্কুলের গাড়ি। আর আমার ছেলের হচ্ছে তিনটে পরীক্ষা হয়েছে সবে, এখনও অনেকগুলো পরীক্ষা বাকি। এর মধ্যে আর ব্লগ করা হয়নি, কারণ বুঝতেই পারছেন একটু টেনশানে থাকি তো পরীক্ষার মধ্যে, আর ইচ্ছাও হয় না। ছেলে পড়াশোনা করে, ওদিকে যদি আমি আপনাদের সঙ্গে কথা বলি, বক বক করি, তাহলে কি আর ওর পড়ার মন বসে? বসে না। তার মধ্যে হচ্ছে একটুখানি কাজে বাজে নাজেহাল হয়ে রয়েছি এখনও, যে কাজে মানে কাজের লোক পাইনি বন্ধুরা। কলাটা এনো মনে করে, হ্যাঁ? একটা দুধের প্যাকেট আর টক দইয়ের প্যাকেট এনো।
হালকা হালকা রোদ উঠছে জানেন, আমি তো ভাবলাম বৃষ্টি বুঝি হবে। মিস্টার ঘরে বেরিয়ে গেলেন, একটা পেশেন্ট, একটা না দুটো পেশেন্ট করে তারপরে ফিরবেন। আর টুকিটাকি যা লাগবে বললাম নিয়ে এসো আসার সময়। আর আমার স্নান টান হয়ে গেছে, কাজ বাজ কমপ্লিট, একদম ঘর দোর একদম পরিষ্কার চকচকে। বেশিক্ষণ সময় লাগে না জানেন, যদি নিজে হাতে করা যায় কাজকর্ম পরিষ্কার হয় সব কিছু। কিন্তু কি বলুন তো, ওই যে অভ্যাস নেই তো, দিনের পর দিন করতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এই ডান হাতের রিস্টটা অপারেশন হয়েছিল একটা নার্ভের, আমি আগেও বলেছি আপনাদের, তো সেই জন্য না ঝাঁটাটা ধরতে খুব কষ্ট হয়, ভারী ঝাঁটা ধরতে পারি না আমি, মানে খুঁজে বেড়াই কত হালকা ঝাঁটা হবে কত হচ্ছে এই সরু হবে, ধরতে না নাহলে অসুবিধা হয়, এই ঝাড়টা দিতেই অসুবিধা, আর কোনো সমস্যা নেই। এখন ওষুধপত্র খাওয়া হয়নি, জল খাওয়া হয়নি, যাই ছেলেকে এখনো মানে ওঠানো হয়নি, এখন বাজে সোয়া আটটা, মানে কত তাড়াতাড়ি কাজ বাজ শেষ করে ফেললাম বলুন তো। কিরে মাম্মা কি করছো তুমি? হ্যাঁ চলো চলো চলো। এই দেখুন এক হাতে সব নিয়ে এসছি, জামা কাপড় আর কুল, কুলের ঝুড়ি। কিছু জামা কাপড় মিস্টার ঘরে যাওয়ার আগে মেলে দিয়ে গেছে, আর কিছু আমি হাতে কেচে দিয়েছিলাম সেগুলো হচ্ছে নিয়ে মেলছি। আর এই যে কুল আচার করব বলে কুল কিনেছিলাম, এগুলো ফাটানোর মতো ভরসা পাইনি, ফাটালে যদি রোদ ভালো করে না ওঠে কতদিন ধরে হচ্ছে শোকাচ্ছি খালি, বুঝলেন। ফাটালেই দেখেছি বৃষ্টি হয় আর কুলগুলো নষ্ট হয়ে যায়, এবছর আর ফাটাইনি ওই জন্য, এমনি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে ওই শুকাচ্ছি, কিছুদিন হলে ভালো করে শুকিয়ে গেলে তারপরে ওই ফাটাবো, নাহলে এবার মানে ধরেই নিচ্ছি এরকম ফাটাবো না। প্রত্যেক বছর এই মানে হয়, যখনই হচ্ছে এই কি বলে আমের আচার করব, কুলের আচার করব, বড়ি দেবো, ঠিক বৃষ্টি হবে। এই দেখুন কত ডালিম হয়েছে, বুঝলেন, দেখুন ছোট্ট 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 ছোট্ট, এই যে এই যে বুঝতে পারছেন কত ডালিম হয়েছে। আর এই হলুদ ফুলগুলো তো আমার সব থেকে পছন্দ, হলুদ ফুল খুব পছন্দ করি। আপনাদের অনেক হচ্ছে বাইরের দৃশ্য দেখিয়েছি, গাছপালা দেখানো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এবার কাজকর্ম করতে হবে। এই যে একটু জল খাচ্ছি, এই যে বাদাম ভিজিয়েছি, এইগুলো ছাড়িয়ে খাওয়া হবে। মিস্টার ঘরাই তো তার আগেই বেরিয়ে গেছেন, উনি ফিরলে তারপরে ছাড়িয়ে দিলে উনি খাবেন, নিজে ছাড়িয়ে খাবেন না। ছেলের আছে, আমার আছে, মিস্টার ঘরাইয়ের আছে। আর আজকে ব্রেকফাস্টে হবে সুজি, ওই ঝাল সুজি মতো করে দেবো, ওটা হবে ওদের ব্রেকফাস্ট। আর আমার হবে, আমারটা দেখা যাবে। কি চিল্লাচ্ছে দেখুন, ওকে দিয়ে দিয়ে গেছে ওর বাবা খাবার দাবার, তাও তাও চিল্লাচ্ছে।
মিস্টার ঘড়াইয়েরটা ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসটার অবস্থা কি হলো দেখুন। আর এই যে ছেলেরটা বেড়ে দিয়েছি, ছেলেকে দিয়ে দেবো। একটা শশা কেটে দিই বাবা,
না, একদমই না। শশা ভালো খাই না, একদমই না।
একটা শশা খেলে কি হয় এর সঙ্গে? হ্যাঁ, খাবে না শশা। এই যে মূর্তিমান। ও আমাদের ঘড়িটা হচ্ছে চেঞ্জ হয়েছে। কটা বাজে দেখুন, দশটা বাজতে যায়, ওর বাবা এখনো এলো না। বুঝলে, করতে করতে এটা সেটা করতে করতে দেরি হয়েই যায় সেই। চলুন আমারটাও নিয়ে নিই। আমি তো ইয়ে খাবো না, কি বলে এই সুজি খাবো না, আমি খাবো চিয়া সিড। চিয়া সিড এই যে এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছি, এটা আরও হচ্ছে খানিকটা জল দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো হাফ পাতি লেবু, আর হচ্ছে চারটে পুদিনা পাতা। আবার ছাদে যেতে হবে পুদিনা পাতা আনার জন্য। চোদ্দবার করে ছাদে আসা, তখন এসছিলাম, যদি মনে থাকতো নিয়ে নিতাম, আসলে মনে ছিল না। আজকে একদিনের জন্য এরকম ব্রেকফাস্টটা দিয়েছে। ব্রেকফাস্ট বলে না, আজকে সারাদিনের রুটিনটাই এরকম বিচ্ছিরি খাবার দাবার দিয়ে। একটা জায়গায় গিয়ে ওজনটা হচ্ছে দাঁড়িয়ে গেছে, তো সেই জন্য আজকে একটুখানি স্ট্রিক্ট ডায়েট রয়েছে। হাবি যাবি উল্টো পাল্টা খাওয়া দাওয়া। এরপরে রয়েছে সব এক ঘন্টা বাদে বাদে দু ঘন্টা বাদে বাদে খাওয়া খাওয়ার রয়েছে, খেতে থাকবো সবে, মানে সব খাবো, কিন্তু ওই হাবি যাবি। এই যে পুদিনা পাতা নিয়ে নিলাম, চলুন। এটা হচ্ছে কাগজি লেবু, পাতি লেবু না, এটা কাগজি লেবু, গাছের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই যে ওই পুদিনা পাতা দিয়ে দিয়েছি, ঘুটে খেয়ে নিতে হবে। হয়েছে খুচরো? এই যে ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম জিনিসপত্র, দরকারটা আমার, মানে আমার খাবার দাবারের জিনিস, তার মধ্যেও হ্যাঁ ইন্টারেস্ট ওরও রয়েছে, কারণ আমার খাবার দাবার মানে ভালো টেস্টি খাবার দাবার, সেই জন্য।
কিন্তু ইন্টারেস্ট আমারও আছে।
এনে কাছিটা নে, ও চলে এসছে ছেলে। এখন কি বেরোবে, কোন গুপ্তধন বেরোবে কে জানে।
এইটা
বের কর। কি দুধ?
হুম
বাবাকে না করেছিস দুধ আনতে?
হুম
তেলের প্যাকেট।
এইটা দুটো আসল, এটা তোমার, এটা আমার।
হ্যাঁ এটা দেখি, এটা স্ট্রবেরি।
হুম।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দেব হচ্ছে ওই পেঁপে আর উচ্ছে সেদ্ধ। পেঁপেটা রোজ দেওয়ার চেষ্টা করছি ছেলের জন্য বিশেষ করে, আর উল্টো পাল্টা সেরকম কিছু রান্না বান্না করছি না, একদম সোজা সাপটা রান্না, যাতে ওর শরীরটা অসুস্থ না হয়ে পড়ে। এই আর এই যে এখানে হচ্ছে এই লাউ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, একটা গোটা লাউ দিইনি, ওই অর্ধেকের একটু বেশি সেইটা কেটেছি, তাও দেখুন অনেকটা হয়ে গেল।
আর বাকিটা রেখে দিয়েছি, পরে একদিন ডাল করে দেবো। একদম ওই কড়াইশুঁটি দিয়ে তারপরে ওই ধনেপাতা দিয়ে লাউয়ের তরকারি করব। ছেলের যতদিন মাধ্যমিক পরীক্ষা চলছে ততদিন অন্তত একদম হালকা পাতলা রান্না করার চেষ্টা করছি, তাই জন্য রান্না বান্না কি অত শেয়ারও আপনাদের সঙ্গে করছি না, কারণ সেই রকম তো স্পেশাল কিছু করছি না, তাই জন্য। আর ওই যে গতকালের মাছ রয়েছে, রাত্রিবেলা করেছিলাম, যেহেতু এই গ্যাসটা আবার আওয়াজ হচ্ছে, গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, সিলিন্ডারটা চেঞ্জ করলাম। তো যা বলছিলাম, গতকাল হচ্ছে রাত্রিবেলা মাছের ঝোল করে রেখেছিলাম, যেহেতু একবারে মানে কাজকর্ম করে তাল সামলাতে পারছি না, তাই জন্য খানিকটা রান্না রান্না আমরা রাত্রিবেলা করে রাখছি, আবার খানিকটা সকালে করছি। এবার ঘরের কাজকর্ম সব একা হাতে করছি তো, সেই জন্য একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, তাই জন্য ওরকম ভাগে ভাগে করছি। আবার রাত্রিবেলা আজকে মাছের ঝোল করে নেবো, তাহলেই হয়ে যাবে। ওদের জন্য মাছের ঝোল রয়েছে, হয়েও বেশি হবে হয়তো, এক পিস হয়তো থাকবে, কিন্তু রাত্রিবেলা তাহলেও লাগবে। আজকে যদি রাত্রিবেলা করে রাখি, আবার কালকে দুপুরবেলাটা হয়ে যাবে, দু মানে দুবেলাটা করে রেখে দিচ্ছি। চলুন রান্না বান্না করি, আর কি আর কিছু না, এই রান্না বান্না করে আগে সারি কাজটা। আর এক কাপ আমি কফি খেলাম, মাথাটা নাহলে ভার হয়ে আসছিল। চা কফি এগুলো তো নেশার জিনিস, এগুলো না খেয়ে না পারা যায় না। যদিও আমার ডায়েটে হচ্ছে চা কফি এগুলো আজকে কিছুই নেই, আজকে একদম ফলের উপর দিয়ে রয়েছে সমস্ত কিছুই, ফলমূল খেয়ে থাকা প্রায়। রাত্রিবেলার দিকে রুটি আছে, রুটি তরকারি রয়েছে, কিন্তু সারাটা দিনই প্রায় হচ্ছে ওই এই কিছু খানিক আগে পেঁপে খেয়েছি, তারপরে আবার দুপুরবেলা লাঞ্চে ওই ইয়োগার্ট নিয়ে নেওয়া হয়েছিল, যে ব্লিঙ্কিটে যেটা দেখালাম আপনাদের, এই যে দুটো ফ্লেভার নেওয়া হয়েছে ওটা, তার সঙ্গে একটা হচ্ছে ওই যে কী বলে বেদানা ডালিম যেটাকে, সেটা মিশিয়ে খেতে হবে। তার খানিক বাদে আবার কাঁঠালি কলা, খেজুর, ডাবের জল, এরকম করে চলবে। এখানে হচ্ছে লাউ চচ্চড়ি বসিয়ে দিয়েছি, একদম হালকা পাতলা করে রান্না করব। একটু ধনে পাতা আর হচ্ছে একটু কড়াইশুঁটি দিয়ে দেবো, আর ইয়ে কী বলে কালো জিরে, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে মানে ফোড়ন দিয়ে বসিয়েছি। কেমন জল ছাড়ছে দেখুন। খাচ্ছিস? ভালো?
ফাটাফাটি খেতে।
হ্যাঁ, টেস্টি
এর মধ্যে আসল স্ট্রবেরি একটা দানা আছে,
আছে, ভালো।
পুরো স্ট্রবেরি ইয়েগুলো খেয়েছি না স্ট্রবেরি, বুঝতে পারছি দানাগুলো আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আজকে আমার দুপুরবেলা লাঞ্চ, ঠিক আছে? পুরোটা দিলাম না, খানিকটা রাখলাম, এটা এমনি এমনি খাবো। কেমন লাগবে কে জানে, এমনি তো ওটা তো ভালো খেতে, কিন্তু এই ডালিমের সঙ্গে কেমন লাগবে কে জানে। ডালিমের দানাগুলো না আমি চিবিয়ে ফেলে দিই। এই যে ওরা খেতে বসেছে, ওদের খেতে দিয়ে দিয়েছি।
কুলগুলো বেশ শুকনো হয়ে গেছে, আরও একদিন দুদিন দিলে আরও শুকিয়ে যাবে। এই যে আমাদের মিল্কি এখানে শুয়ে আছে, ওর ওই একটা বাঁধা ধরা জায়গা, এখানেই শুয়ে থাকবে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এই ছাদে এলাম, জামা কাপড়গুলো তুলবো আর হচ্ছে কুলগুলো নিয়ে যাব নিচে। কিন্তু সাড়ে পাঁচটা বলে মনে হচ্ছে, মনে হচ্ছে না একটুখানি সন্ধে সন্ধে হয়ে গেছে। সকাল থেকে খুব একটা রোদের আজকে তেজ নেই। কুলগুলো আরও দুদিন শুকাতে দেবো। কিনেছিলাম দু কেজি কুল, এবারে কিছু তো শুক মানে শুকানোর জন্য দিয়েছি, আর বাকিটা পেটে চলে গেছে। ভালো লাগে, আর কুলগুলো খুব ভালো, খুব যে টক তা না, মানে মিষ্টি মিষ্টিও রয়েছে কিছু কুল। কালকে এই বোটাগুলো ছাড়িয়ে দেবো, দিয়ে দেখি কুলগুলো ফাটিয়ে দিয়ে কালকে রোদে দেবো। জামা কাপড়গুলো তুলবো। ছেলে ঘুমাচ্ছে এখনো, ওকে ডাকিনি, ঘুমাক আর একটু, সন্ধ্যা ছটা বাজলে ডেকে দেবো। এই যে এখানে এখন ইনি বসে আছেন ধর্মের সার হয়ে, ওই দিকে তাকিয়ে, কার দিকে তাকিয়ে আছে বোঝা মুশকিল।
ও নিজের দিকে দেখছে আয়নায়, সে সে এমনি
আয় না। আর এখানে একজন এই যে পড়ার কায়দা কি, টুল ছেড়ে কোলবালিশের উপর খাতাপত্র রেখে,
অন্য সময় তো সিটের উপর রাখে।
হ্যাঁ আজকে শিরের উপর না, মানে শিরোর পিঠের উপর রাখে, রেখে পড়ে, আজকে হচ্ছে কোলবালিশের উপর। আর এই যে আমি আধা শোয়া পাবলিক, অর্ধেক শুয়ে পড়েছি, গড়িয়ে গেছি, কফি খাওয়া হয়ে গেছে, এখন হেলে গেছি, আর বসে থাকতে পারছি না, সিটদাঁড়ায় আর জোর নেই। এরা পড়াশোনা করছে, এর কাণ্ড কারখানা দেখছি, এই বসে আছি। এবার পাগলামি করছে, মাথা ঝাঁকাচ্ছে হঠাৎ করে।
বুঝতে পেরেছি বলে আনন্দ হচ্ছে।
কি বুঝতে পেরেছিস?
অঙ্ক।
তো বুঝছো, নিজের মধ্যেই আনন্দটা রাখো, ওরম ভাবে মাথা ঝাঁকায় কে, পুরো খ্যাপা। এখন আজকে হচ্ছে ভেবেছিলাম একটুখানি ওই মন্দিরের দিকে যাব সন্ধ্যাবেলার দিকে, কিন্তু সে আর হলো না, বেরোতে ইচ্ছা করছে না, বেরোনোতে না বড্ড অনীহা, একদম ভালো লাগছে না। মিস্টার ঘরাই আসলে কি বলে দেখি, যদি বলে যে নিয়ে যাবে এখান থেকে এইটুকুনি, কিন্তু না একা একা ভালো লাগে না এখন।
কোথায় কোথায় ও খোলা আছে নাকি?
হ্যাঁ আমাদের শিব মন্দিরে এখন, হ্যাঁ আজকে ভোগ না, কালকে দেবে।
ও মা ভোগ দেবে না? দেবে মা, সেদিনকে খাইনি ওখানে, পেটের জন্য আটকে রেখেছি নিজেকে।
হনুমান মন্দিরের ওখানে ছেলে খায়নি ভোগ, আমি খেয়েছি, তো বলছে মা ভোগ দেবে যখন নিয়ে আসবে, সে দেখা যাবে কালকে।
হ্যাঁ
এখনো ঠাকুরই দর্শন করতে পারলাম না, ভোগের কথা বলছি, চিন্তা করুন তো।
এইখানে যেখানে পুজো হয় না একটু ফাঁকা ফাঁকা, এখন লোক থাকবে না, সবার পুজো দেওয়া হয়ে গেছে, একটু ওই জায়গাটা অন্ধকার অন্ধকার, যদিও হচ্ছে লাইট জ্বালিয়েছে, তো একা একা যেতে ঠিক একটা ইয়ে হচ্ছে না।
ভুতুরে ভুতুরে।
তো মিস্টার ঘরে এসে যদি বলে যে যাবে, তাহলে হয়তো একটু বাবার দর্শন করে আসবো। এখানে এখন রুটি করা চলছে, একটাই রুটি করব নিজের জন্য, আর এখানে একটা ডিম সেদ্ধ বসিয়েছি। বেজে গেছে এখন রাত্রি নটা, নিজের ডিনারটা আমি সেরে নেবো। তো একটুখানি লাউয়ের তরকারি নেবো, একটা রুটি আর এই ডিম সেদ্ধ বসিয়েছি, এটা হলেই নিয়ে নেবো। এই হবে আজকে আমার রাত্রিবেলার ডিনার। আর রোদের জন্য আজকে ভেবেছিলাম যে একটুখানি ওই মাছের ঝোল করবো বা ডিমের ঝোল, যেটাই একটা হোক না কেন, কাঁচা মাছ আছে ফ্রিজে। তো মিস্টার ঘরে আছে দুপুরবেলা বললেন যে একটুখানি গিয়ে করো, অমলেট করো, অনেকদিন অমলেট খাওয়া হয় না। আলাম ঠিক আছে, এই আর কি। আর সন্ধ্যে থেকে টুকিটাকি এটা ওটা অনেকগুলো কাজ ছিল, সেগুলো হচ্ছে সারলাম, ভিডিওটা একটু এডিট করে একটু এগিয়ে রাখলাম। তো ইচ্ছা আছে যদি আজকে রাত্রিবেলা মধ্যে পোস্ট করতে পারি। তো যাই হোক না কেন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে, তবে জানি না আবার কবে দেখা হবে, কোনো একদিন হয়তো আবার দেখা হয়ে যাবে। তো ছেলের পরীক্ষা যেহেতু চলছে, বাড়ি বাড়ি বলছি একটা কথা, ছেলের পরীক্ষা যেহেতু চলছে না, ঠিক মতো আমি নিজেও মানে করে উঠতে পারছি না। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।